জমি নিয়ে বিরোধ হলে আমরা সাধারণত দেওয়ানি মোকদ্দমা করে থাকি, আর এই দেওয়ানি মোকদ্দমা বেশ সময় সাপেক্ষ ব্যাপার। তো আজকে এই ভিডিওতে আপনাদেরকে জানাবো যে জমি নিয়ে বিরোধ হলে ফৌজদারি আদালতে কিভাবে মামলা করলে খুব দ্রুত একটি সমাধান পাওয়া যায়। ভিউয়ার্স, এই জমি বিরোধ নিয়ে কিন্তু ফৌজদারি এবং দেওয়ানি উভয় আদালতে মামলা করা যায়। কিন্তু সাধারণত জাল দলিল বা জমি বেদখল হলে আমরা এই ফৌজদারি আদালতে প্রতিকার পেতে পারি। ফৌজদারি কার্যবিধির 145 ধারায় এই মামলাটি করা যায়। তো আপনি যদি এই ধরনের প্রতিকার পেতে চান তাহলে কখন মামলা করতে হবে? ভিউয়ার্স, আপনি যখন দেখবেন যে আপনার কোনো জমি বেদখল হয়ে গিয়েছে, এই বেদখল হওয়ার 2 মাসের মধ্যে আপনার এই মামলাটি করতে হবে। অথবা যদি আপনি দেখেন যে আপনার জমি বেদখল হওয়ার একটা আশঙ্কা তৈরি হয়েছে, সেই ক্ষেত্রেও আপনাকে 2 মাসের মধ্যে এই মামলাটি আদালতে করতে হবে। তো এই মামলাটি আপনি কোথায় করবেন এই বিষয়ে কিন্তু আমরা অনেকেই জানি না যে আসলে মামলাটি বা মোকদ্দমাটি কোথায় করতে হয়। তো আপনার যদি এই ধরনের জমি বেদখল সংক্রান্ত বিষয় থাকে তাহলে আপনার যে মামলাটি সেটা আপনাকে জেলা পর্যায়ে প্রথম শ্রেণীর যে ম্যাজিস্ট্রেট আদালত রয়েছে সেই ম্যাজিস্ট্রেট আদালতে আপনাকে মামলাটি করতে হবে। তো এই মামলাটি করার পরে কি কি পদক্ষেপে এই মামলার প্রক্রিয়াটি সম্পূর্ণ হবে ভিউয়ার্স, আমরা চলুন জেনে আসি। প্রথমে আপনি যখন প্রথম শ্রেণীর জেলা ম্যাজিস্ট্রেটের নিকট মকদ্দমাটি বা মামলাটি করবেন, তখন কিন্তু যে আদালত যে আপনার প্রতিপক্ষ বা আপনার যে জমি বেদখল করেছেন তাকে একটি সমন জারি করবেন। তো সমন জারি করার পরে কিন্তু প্রতিপক্ষ আদালতে উপস্থিত হবেন এবং উভয় পক্ষের যে বক্তব্য এবং যেই কাগজপত্র বা দলিল রয়েছে সেগুলো আদালত পর্যবেক্ষণ করবেন। এই পর্যবেক্ষণ করার পরে আদালত যদি তাতে সন্তুষ্ট না হন, সেই ক্ষেত্রে আদালত একটি সরেজমিনের তদন্তের জন্য পদক্ষেপ নেবেন। এই সরেজমিনের তদন্ত সাধারণত যে আপনার উপজেলায় যে এসিল্যান্ড রয়েছে, অর্থাৎ এসিল্যান্ড কিন্তু সংশ্লিষ্ট থানার বা উপজেলার যেই মামলাটি রয়েছে সেটি সরেজমিনে গিয়ে কিন্তু দেখে আসবেন যে আসলে এই জমিটির কার দখলে ছিল। সেই বিষয়টি জানার পরে কিন্তু এসিল্যান্ড সেই আদালতে বা প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেটের নিকট একটি সরেজমিনের তদন্তের রিপোর্ট দাখিল করবেন। তো এই সরেজমিনে দাখিলের পরে আদালত কিন্তু চূড়ান্ত একটা সিদ্ধান্ত নেবেন।
আর একটি বিষয় আপনারা জেনে রাখবেন যে এই 145 ধারায় যে ফৌজদারি মামলাটি আপনি করবেন, সেখানে কিন্তু আপনাকে আপনার যেই জমির দখলদার সেই বিষয়টি কিন্তু আপনি পত্রিকা চাইবেন। এখানে কিন্তু আপনার জমির যে সত্ত্ব বা মালিকানা সেই বিষয়টি কিন্তু এখানে নিশ্চিত করা হয় না। তো ভিউয়ার্স, আশা করছি এই বিষয়টি আপনারা একটা মৌলিক ধারণা পেয়েছেন। তো এই বিষয়ে যদি আপনাদের কোনো কমেন্টস বা কোনো জানার থাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো আজ এ পর্যন্তই, পরবর্তী এ ধরনের বিষয় নিয়ে আবার আপনাদের সামনে উপস্থিত হব। টিল then, আল্লাহ হাফেজ।